আমরা তো সব দিক থেকে অবহেলিত। আমি আপনার কাছে হাত জোর করে আমি মিনতি করছি, আপনি একটু আমার ব্যাপারটা দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রোকেয়া সুলতানা কেয়া চৌধুরী, বর্তমান জিসাসের সভাপতি। এখন আমি খুবই সমস্যায় আছি, কারণ আমার এখানে জিসাসের দুইটা কমিটি হয়ে গেছে, যেটা আগে ছিল না। এই জিসাস আপনার 1992 সালে আবুল হাশেম রানা এটাকে করেছেন, তিনি এইটার অভিভাবক। তারপরের বছর আমি এসেছি জিসাসের, এরপর থেকে আমি আছি এবং আমি জিসাসের প্রতিটা প্রোগ্রামে, খালেদা জিয়ার প্রোগ্রামে, ম্যাডাম খালেদা জিয়ার প্রোগ্রামে যতগুলি প্রোগ্রাম হয়েছে আমি প্রত্যেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। আমাদের ইফতার পার্টি থেকে শুরু করে ঈদের শুভেচ্ছা, আমার কাছে সব ডকুমেন্টস আছে। আমি এই যাবৎকালে গত 33 বছর 32 বছর যাবৎ প্রতিটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করেছি। আমার সাথে প্রত্যেকটা লোকের সাথে বেগম খালেদা জিয়ার সাথে দেখা হয়েছে, উনি জানেন, আমার সাথে সবার সাথে দেখা হয়েছে। তখন আমাকে সবাই চিনছে, এখন আমাকে বলতেছে কেউ আমাকে চিনে না। এটা বড় দুঃখজনক ব্যাপার যে এখন কেন আমাকে চিনবে না। এই গত 16 বছরে আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে, ফিল্ম ইন্ডাস্ট্রি বলেন, রাজনীতির ব্যাপারে বলেন, কোনো একজন কি এগিয়ে এসছেন? পেশাজীবী সংগঠন বলেন, জাসাস সংগঠন বলেন, জিসাস সংগঠন বলেন, আমি কাউকে খুঁজে পাই নাই। আমাকে স্বয়ং যে রফিক সাহেব, যে এখন আরেকটা গ্রুপ জিসাসে ওইটাকে নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন, উনি আমাকে নিজে ডেকে নিয়ে গেছে। কারণ ওনাদের এখানে তখন কেউই ছিল না পেশাজীবীতে, আমাকে ওইখানে নিয়ে উনি উপস্থিত করিয়েছেন। তো এখন কেন উনি ওইখানে গিয়ে আমার সম্পর্কে মন্তব্য করতে পারেন? তারপরে রিনা খান কেন আমার সম্পর্কে মন্তব্য করবে? ওনার কি অবদান আছে 16 বছরে? আমার অবদান আছে, আমার হাত ভাঙছে, আমার কোমর ভাঙছে, চৌধুরী পাড়ায় আমার বড় বোনের বাড়ি নিয়ে গেছে, আমার ছোট ভাইয়ের চাকরি চলে গেছে 2008 সালে। এবং একটা কথা আপনাদেরকে বলি যে মোতাহার সাহেব, বিচারপতি মোতাহার সাহেব যেই কেসটা করেছেন, তারেক রহমানের যে কেসটা করেছিলেন, সেই কেসটা কিন্তু আমাদের বাসা থেকে হয়েছে। আমরা আমাদের বাসা থেকে করেছি। উনি কেসটা করার পরে, শেষ করার পরে আমাদের বাসা থেকে উনি মালয়েশিয়া চলে গেছে। আমি এত কিছু করার পরে এখন আমাকে কেউ চিনতে পারতেছে না, কারণটা কি? আমি তাদের কাছে জানতে চাই।
আমার এত কিছু ধ্বংস হওয়ার পরে আমার হাতের ব্যথায় আমি এখনও ঠিক করতে পারি না, আমার কোমরের ব্যথায় এখন আমি ঠিক মতো উঠতে পারি না। তারপরে সবাই মিলে আমাকেই করতেছে, এটার কারণ কি আমি বুঝতে পারতেছি না, বলতে পারবো না। কারণ এই ইভা, গুলনাহার ইভা, আবুল হাশিম রানা সাহেবের চতুর্থ স্ত্রী, সে 3টা 4টা বিয়ে করেছেন, সেইখানকার একজন। সে তো আবুল হাশিম রানা সাহেব বিয়ে মারা গেছে, মারা যাওয়ার সময় আমিও তাকে টাকা দিয়েছি, সেই টাকা তাকে দেয়নি, তাকে চিকিৎসা করা নেই, সে মারা গেছে করোনার সময়। তারপরে সে এই ইভা একটা ছেলেকে বিয়ে করেছে, তাইলে সে আবুল হাশিম রানা সাহেবের স্ত্রী হয় কি করে? আমাদের লিডারদের দৃষ্টি আকর্ষণ করছি আমি যে ওনারা বারবার বলছেন যে আবুল হাশিম রানা সাহেবের ওয়াইফ আসলে আমরা কাজ করব। উনি কিসের ওয়াইফ? ওনার তো 3টা 4টা ওয়াইফ, কোন ওয়াইফকে আপনারা ডাকবেন? আপনারা কার সাথে কথা বলবেন? যেই ওয়াইফের সাথে আপনারা কথা বলেন সেই ওয়াইফ তো আরও একটা বিয়ে করছে এবং তাকে নিয়ে বর্তমান থাকে, আর সেটার ফুটেজও আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। তারপরে আপনারা আমার সাথে সবাই মিলে সব মিলে মৌচাকের মতো আমাকে ধরেন, এর কারণটা কি? এখন আমি এত অবহেলিত কেন? আগে সবাই কোথায় ছিল? যখন 17 বছর যাবতীয় হয়েছে তখন সবাই কোথায় ছিল? তখন তো সবাই আমাকে ডেকে নিয়ে গেছে, এই কে আপা আসেন, কে আপা আসেন। এখন আমি এত অবহেলিত হয়ে যাব কেন? এর কারণ কি আমি জানতে চাই, এবং জাতির কাছেও জানতে চাই, আমাদের লিডারদের কাছেও জানতে চাই। ওনার কাছে দাবি করছি উনি যেন অচিরে বাংলাদেশে আসেন। তারেক রহমান, আমি ওনাকে সম্মান করি। ওনার যে 31 দফা আমি সব জায়গায় বিলিয়ে দিয়েছি, সেই চিঠিগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে ঘরে ঘরে আমি বিলিয়ে দিয়েছি। আমি বলবো উনি বাংলাদেশে আসবেন এবং আমার ব্যাপারটা অবশ্যই দেখবেন। আর যদি আমাকে আপনারাও অবহেলা করেন বা আপনি অবহেলা করেন, তাহলে আমার আর মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। আমি আর জিসাসও করবো না। আমি সবচেয়ে কষ্ট, আমার একটাই কষ্ট, আমার বাড়িটা আমি এখনও উদ্ধার করতে পারি নাই, করিও নাই। আপনি আসলে আমি করব। আর আমার ভাইয়ের চাকরিটা এখনও হচ্ছে না, কেন হচ্ছে না? বিচারপতি রাষ্ট্রপতির কাছে কি এই ছোট একটা চাকরির জন্য যায় কেউ? রাষ্ট্রপতির কাছে দিয়ে রাখছে ভিসি, তো এটা কিভাবে হবে বলেন? আমরা তো সব দিক থেকে অবহেলিত। আমি আপনার কাছে হাত জোর করে আমি মিনতি করছি, আপনি একটু আমার ব্যাপারটা দেখেন। এই জন্য দায়ী ইভা, এই জন্য দায়ী রিনা খান, এই জন্য আমার এই গ্রুপে অনেক লোক আছে যারা আমার সাথে চলে এবং আমার সাথে শত্রুতা করে।
এই জন্য আরো আরো অনেক লিডাররা আছে যারা চায় না আমি উপরে উঠি। আল্লাহ যদি আমাকে উপরে উঠায়, কেউ টাইনা নিচে নামাইতে পারবে না। এটা হলো সত্যি কথা। সবাই আমাকে নিয়ে হিংসা করে।